কাদের সাহেব কয়েকবার বলেছেন আওয়ামী লীগ ক্ষমতা থেকে বিদায় নিলে তাদের রাজনৈতিক প্রতিপক্ষের হাতে দুই দিনের ভিতরে ক্ষমতা থেকে পালানোর বা বিদায় নেওয়ার দুই দিনের ভিতরে তাদের পাঁচ লক্ষ নেতা কর্মীকে কোন করা হবে তাদের পাঁচ লক্ষ নেতা কর্মী কোন হয়েছে পাঁচশো পঞ্চাশ পাঁচজন কেন হয় না এই কারণে তাদের হাত মানুষের রক্তে লাল থাকতে পারে তাদের চোখ খুনের নেশায় সব সময় মাতাল হতে পারে কিন্তু বাংলাদেশের জনগণ তাদের মতো নয় এদেশের জনগণ তাদের দেশকে ভালোবাসে তাদের মাটিকে ভালোবাসে এই জন্য দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে কেউ দোষী হলে বিচারের মাধ্যমে হবে তবে অবশ্যই বিচারের নামে অবিচারের মাধ্যমে নয় সুবিচারের মাধ্যমে কেউ যদি অপরাধ করে তাকে শাস্তি দিতে হবে বিগত সরকার সুবিচারকে নির্বাসনে পাঠিয়েছিল এই জন্য এই বিচারপতিরা দম্ববরে বলতে পেরেছিল যে আমরা শপথবদ্ধ রাজনীতিবিদ এই কথার যারা প্রতিবাদ করেছিল সেই আইনজীবীদেরকে পরবর্তী পর্যায়ে হেনাস্ত করা হয়েছে অথচ এই আইনজীবীদেরকে পুরস্কৃত করার কথা ছিল আমরা বর্তমান সরকারকে বলি অনেক সংস্কার করার ব্যাপারে আপনারা হাত দিয়েছেন যতটা সম্ভব করুন তবে আরেকটা বিষয়ে হাত দেন একটা নিরপেক্ষ সরকার এটা পারবে দলীয় সরকার হয়তো বা এটা করবে না গত চুয়ান্ন বছরে বাংলাদেশে বিভিন্ন ধর্মের মানুষ যাদের হাতে নির্যাতিত হয়েছে যাদের উপর জুলুম করা হয়েছে সেটা খুন দর্শন লোড দখল যাই হোক চাঁদাবাজি হোক এদের নামের কালো তালিকা প্রকাশ করে দেন এরা কারা জনগণ এদেরকে চিনে জায়গায় কোনো কিছু ঘটলেই সাথে সাথে জামাতে ইসলামকে দোষ দেয় এটা এদের বদ হাসলত এরা জাগরণেও জামাতকে ভয় পায় এরা গুমের মধ্যেও জামাতকে ভয় পায় জামাতের নীতি আদর্শকে ভয় পায় এই ভয়ের জায়গা থেকে তারা ঘায়েল করতে চায় আমাদেরকে কিভাবে ঘায়েল করতে চায় নিজেরা অপর কর্ম করে তার দায় আমাদের উপরে চাপায় বলবেন যে প্রমাণ কি মাত্র দুইটা প্রমাণ উত্তরবঙ্গ থেকে বেশি দেওয়ার দরকার নাই হাজার হাজার প্রমাণ আছে রংপুরের মৎস্যপল্লী পীরগঞ্জ যেখানে মিয়া আব্দুল ওয়াজেদ সাহেবের বাড়ি সেই জায়গায় আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের একটা পল্লী ছিল সেই পল্লীতে গিয়ে প্রথমে গরু চুরি করলো তারপরে সম্পদ লুণ্ঠন করলো তারপরে তাদের গড়গুলাতে আগুন জ্বালায় দিল সাথে সাথে কোনো না করেই ক্ষমতার সর্বোচ্চ পর্যায় থেকে বলে দেওয়া হলো এটা জামাত শিবিরের লোকেরা করেছে কোনো তদন্ত নাই তদন্ত ছাড়াই বলে দিল যুক্তি দিলো পাশে মিটা পুকুর উপজেলা ওটা জামাতের ঘাটি ওরা এসে এখানে এটা করেছে চমৎকার যুগ মাত্র তিন দিনের মাথায় সাহস করে সেই পল্লীর মজলুম ভাই বোনেরা বলে দিল জামাত শিবির এখানে আসেও নাই এগুলা করেও নাই যুবলীগের অমুক নেতার নেতৃত্বেই অপকর্ম হয়েছে এই মামলা চলে গেল সাইবেরিয়ার হিমাগারে এটার এখন আর কোন খবর নাই যেহেতু নেতা যুবলীগের পানিতে কূপ দিলে কূপ এসে নিজের হাঁটুতে লাগে তা হাঁটু বাঁচানোর জন্য মামলাই হতো তারপরে আপনারা দেখেছেন গাইবান্ধার সুন্দরগঞ্জের এমপি ছিলেন বুটে হোক অথবা বিনা বুটে হোক লিটন সাহেব তাকে কেউ বা তার বাড়ির পাশে শুট করে তাকে খুন করেছে সাথে সাথেই তৎকালীন প্রধানমন্ত্রী বলে দিলেন সংসদে দাঁড়িয়ে এই কাজ করেছে জামাত শিবির যুক্তি হলো এই লিটন সাহেবের নেতৃত্বে সন্ত্রাসের মাধ্যমে জামাতে ইসলামীর তৎকালীন আমির অধ্যাপক গুলাম আজম সাহেবকে তারা গাইবান্দাতে জনসভা করতে বাধা দিয়েছিল এর প্রতিশোধ এতদিন পরে জামাত শিবির নিয়েছে এই অভিযোগে আমাদের বেশ কিছু নেতাকর্মীকে জেলে নেওয়া হলো রিমান্ডে নেওয়া হলো শারীরিক আর্থিক মানসিক নির্যাতন করা হলো দিন শেষে পুরা তদন্তে বের হয়ে আসলো না জামাত শিবিরের কোনো সম্পর্ক এটার সাথে ছিল না বরঞ্চ তাদেরই ক্ষমতার পার্টনার যিনি ওই আসনের সাবেক এমপি ছিলেন একজন অবসরপ্রাপ্ত সামরিক অফিসার তিনি তার পিস্তল দিয়ে গুলি করে তার রাস্তা পরিষ্কার করেছেন আদালতের গারদে তার সাথে আমার দেখা হলো আমি চিনতাম না লম্বা চুর সম্ভবত কুপাও বেঁধেছেন তিনি বদ্র চেহারা একটা চেহারা কুনে বসে আছেন আমি আর এক কোণে বসে আছি কিউরসিটি নিয়ে জিজ্ঞেস করলাম যে আপনার পরিচয় কি মামলায় আপনি এখানে তিনি বললেন আমার বাড়ি সুন্দরগঞ্জ আমি কর্নেল অমুক এবং আমাকে লিটন হত্যার দায়ে শাস্তি দেওয়া হয়েছে আরও তিনটা মামলা পেন্ডিং আছে আমার বিরুদ্ধে কোনের মামলা রায় হয়েছে অস্ত্র মামলা রয়ে গেছে আরও কি একটা মামলা ওনার আছে আমি তখন ওনাকে চিনলাম অথচ দায়টা দেওয়া হলো জামাত শিবিরের ঘাড়ে সম্মানিত ভাই ও বোনেরা এই ছিল আওয়ামী লীগের অবস্থা যেখানেই কোনো অপকর্ম সেখানেই নিজেরা জড়িত আর দায়টা জামাত শিবিরের উপরে রাখে আল্লা আরেক তারা দোফায় দোফায় আমাদেরকে হাতে বিনা টিকিটে বলতেন অমুক দেশে চলে যাও আরে একটা বিষা দিবেন তো একটা টিকেট তো দিবেন টিকিট ভিসার ব্যবস্থা না করে বলে অমুক দেশে চলে যাও আপনারা কোন বেশে এবং কোন টিকিট নিয়ে এখন দেশ থেকে চলে গেলেন আমরা তো কখনো বলি না এই দেশ ছেড়ে চলে যান আমরা এটা বলবো না বাংলাদেশের সকল নাগরিকের এই দেশে বসবাস করার বৈধ অধিকার রয়েছে আমরা একটা কথা পরিষ্কার করতে চাই এখানে বিভিন্ন ধর্মের ভাই বোনেরা আছেন আমরা বাংলাদেশে কোনো মেজরিটি মাইনরিটি মানি না আমরা বিশ্বাস করি এই দেশের বুকে যেই জন্ম নিয়েছে বাংলাদেশের সংবিধান তাকে সমান অধিকার দিয়েছে সুতরাং মর্যাদার দিক থেকে তিনি একজন মর্যাদাপূর্ণ বাংলাদেশের নাগরিক আপনারা কখনও নিজেদেরকে মাইনরিটি মনে করবেন না এই মাইনরিটি বলে বলেই আপনাদের উপর এতদিন এত অত্যাচার হয়েছে আপনারা আমাদের ভাই বোন আমরা সহমর্মিতার সাথে একসাথে গর্বের সাথেই বাংলাদেশে বসবাস করতে চাই তারা আমাদের বিরুদ্ধে আরো অনেক বিষদগার ছড়ায় আদর্শ নাই তো চরিত্রও নাই দেশপ্রেম কি না আছে আল্লাহ ভালো জানেন আর জনগণ ভালো জানে আমরা কিছু বলবো না যাদের দেশপ্রেম আছে তারা দেশের জনগণের টাকা চুরি করে না সম্মানিত ভাই বোনেরা তারা বলে জামাতে ইসলামে ক্ষমতায় গেলে নারী সমাজকে ভয় দেখানোর জন্য বলে যে তোমাদেরকে ঘরের ভিতরে আটকায় ফেলবে এর হতে পারবা না দেখেন প্রমাণ দেখেন ডান দিকে এখানে পুরুষদের আলহামদুলিল্লাহ গ্যাদারিং বাম দিকে আমাদের বোনদের গ্যাদারিং তারা ঘর থেকে বের হয়ে আসে নাই আমাদের মা বোনেরা বিভিন্ন পেশাগত দায়িত্ব পালন করে না সামাজিক কাজকর্ম করে না সবই করে সবই করবে ইনশাল্লাহ সেদিন বাড়তি দুইটা জিনিস নিয়ে আরও করবে তারা আনন্দের সাথে করবেন একটি হচ্ছে মর্যাদা একটি হচ্ছে নিরাপত্তা এখন তাদের সামাজিক মর্যাদাও কম আর নিরাপত্তা একেবারেই নাই এই দুইটাই সেদিন নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ রাষ্ট্রীয় দায়িত্ব পালনের ক্ষেত্রে দেখা হবে না কে কোন দলের আর কে কোন ধর্মের দেখা হবে তিনি এই দায়িত্বের উপযুক্ত কিনা যিনি যে দায়িত্বের উপযুক্ত তার হাতে সেই কাজটি তুলে দেওয়া হবে ইনশাআল্লাহ তরুণ যুব সমাজকে আমাদের বিরুদ্ধে খেপানো হয়েছে কালের পর কাল যুগের পর যুগ এখন তারা বুঝেছে এগুলা সবগুলোই ছিল দেশ বিরোধী ষড়যন্ত্র এই যুবকদেরকে তৎকালীন প্রধানমন্ত্রী গালি দিয়েছিলেন সেই গালির প্রকৃত জবাব তিনি পেয়ে গেছেন পেয়ে যান নাই পেয়ে গেছেন তা আলহামদুলিল্লাহ আমরা প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করি না নাইলে আমাদের উপর যে পরিমাণ জুলুম করা হয়েছে যদি আমাদের কর্মীরা ধৈর্য না ধর্থ তাহলে এই দেশে অনেক প্রতিশোধ নেওয়া হয়ে যেত আমরা বলেছি হ্যাঁ যতটা কুন হয়েছে সবগুলা কুনের বিচার হতে হবে বন্ধুরা আপনারা কিন্তু আবার লিখবেন না যে খুনের বিচার করব। মাঝে মাঝে কিন্তু মিডিয়ার বন্ধুগণ আমার কথাকে বদলাইয়া বলেন খুনের বিচার করব আমি বিচার কর আর আমি কি বিচারক বিচারকের আসনে বসে যারা বিচারক তারা বিচার করবে আমরা বলছি বিচার হতে হবে এই বিচার আমরা দাবি করি পুনের বিচার যদি না হয় তাইলে কুনের সংস্কৃতি বন্ধ হবে না লুটপাটের বিচার যদি না হয় লুটপাটের সংস্কৃতি বন্ধ হবে না চাঁদাবাজদের বিচার যদি না হয় চাঁদাবাজি বন্ধ হবে না আর বিচার যদি না হয় ঘুষ করি বন্ধ হবে না সুতরাং সকল অন্যায়ের বিচার হতে হবে বিচার আমরা দাবি করি কিন্তু তাই বলে এ আইন কেউ হাতে তুলে আমরা করি না আইন আইনের গতিতে চলবে বিচার করতে গিয়ে কোনো অবিচার হোক ওটাও আমরা চাই না আমরা চাই ন্যায় বিচারের মাধ্যমে যার যেটা পাওনা জন্য সেটা পেয়ে যায় এরকম একটা বাংলাদেশ আমরা করতে চাই আমাদের সন্তানদেরকে আমরা আশ্বস্ত করতে চাই তোমরা যে বৈষম্যহীন বাংলাদেশের স্লোগান দিয়ে বলেছিলে উই ওয়ান্ট জাস্টিস আমরা তোমাদের সাথে আছি আমরা তোমাদেরকে ভালোবাসি তোমাদের অবদানের জন্য আমরা তোমাদের কাছে কৃতজ্ঞ এবং তোমাদেরকে আমরা শ্রদ্ধা করি তোমরা আমাদের অহংকার তোমরা আমাদের গর্ব আগামীর বাংলাদেশ ইনশাআল্লাহ আমরা তোমাদের হাতে তুলে দিতে চাই আমরা তোমাদের পাশে থেকে দোয়া করতে চাই সাহায্য করতে চাই মরার আগে আমরা দেখে যেতে চাই আমার প্রিয় বাংলাদেশ সাম্য এবং সৌহার্দ্যের বাংলাদেশ আমার প্রিয় বাংলাদেশ একটা মানবিক বাংলাদেশ এই মানবিক বাংলাদেশের জন্যই আমাদের সংগ্রাম আমাদের সাধনা এই সংগ্রামে আমরা আপনাদের সকলকে পাশে চাই সাথে চাই এই সংগ্রাম তখনই সফল হবে যখন আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী মানুষ নেয়া বিচার পাবে আল্লাহর দেওয়া বিধানের বাইরে কেউ ন্যায় বিচার নিশ্চিত করতে পারবে না পারে নাই আল্লাহর দেওয়া বিধান সমস্ত সৃষ্টির জন্য শুধু মানুষের জন্য না সমস্ত ধর্মের জন্য নির্দিষ্ট কোন ধর্মের জন্য না যারাই মানুষ তাদের জন্য আল্লাহর এই সাম্যের বিধান আমরা সেই বিধানের বাংলাদেশ করতে চাই এইখানে ভিন্ন ধর্মের বিভিন্ন ধর্মের ভাইয়েরা এখানে বক্তব্য রেখেছেন জামাতের কাছে তারা প্রত্যাশা ব্যক্ত করেছেন আপনারা দোয়া করুন যে কথাগুলো আমাদের মুখ দিয়ে বের হয় আমরা যেন সেই কাজগুলো করতে পারি আমরা যেন জাতির সাথে প্রতারণা ধোঁকাবাজি না করি আমরা যেন জীবন দিয়ে হলে আমাদের কথা রক্ষা করতে পারি আমরা যেন অন্যায়ের কাছে মাথা নত না করি বরঞ্চ আমাদের মাথাটা বারবার নত হোক শুধু সৃষ্টিকর্তা আল্লাহ তালার কাছে মহান আল্লাহ আমাদের সহায় হোক আপনারা কষ্ট করে সবাই এসেছেন সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ কৃতজ্ঞতা এবং অভিনন্দন আমাদের সালাম নিয়ে ঘরে ঘরে পৌঁছে যাবেন শান্তি সাম্য এবং মানবিকতার এই আবেদন এই দাওয়াত নিয়ে কোরআন দাওয়াত নিয়ে আপনারা ঘরে ঘরে পৌঁছে যাবেন দিনাজপুরের একটা ঘরও যেন এই দাওয়াতের বাইরে না থাকে আমি আপনাদের কাছে সেই আহ্বান জানাবো আপনারা পারবেন তো ইনশাল্লাহ পারবেন সাম্যের এবং মানবিক বাংলাদেশ গড়ার জন্য আপনারা প্রস্তুত তাহলে কিন্তু আমাদের লড়াই শেষ হয়নি সংগ্রাম শেষ হয়নি সংগ্রাম তখনই শেষ হবে যেদিন সত্যিকার অর্থে একটা মানবিক বাংলাদেশ গড়ে উঠবে সবাইকে অভিনন্দন সবাইকে অভিনন্দন